মিতু আক্তার আপনি লিখেছেন, আমার শাশুড়ি মাজার পূজারী, মাংস ডিম খান না, মাছ খান, হাঁড়ি পাতিল আলাদা, আমি রান্না করি, কিন্তু তার জন্য মাংসের হাঁড়িতে মাছ রান্না করলে তিনি খান না। তাকে খাওয়ানোর জন্য তার মাছের হাঁড়িতে রান্না করতে হয়। হ্যাঁ, মাংস টাচ করে হাত ধুয়ে না ধুল হাত না ধুয়ে অন্য কিছু ধরতে নিষেধ করে। আমি জানি তিনি শিরকে লিপ্ত, তার কথা শুনলে তাকে গুনাহের কাজে সাহায্য করা হবে কিনা, এ অবস্থা আমি কি করব? দেখুন, মাজার পূজা করছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি এই যে গোশত খান না, গোশত খাওয়াটাকে দোষের মনে করছেন, এটাকে আপনি শিরক বলতে পারেন না অবশ্য, এটা এক ধরনের কুসংস্কার বলতে পারেন। অতএব আপনার সাংসারিক শান্তির প্রয়োজনে যদি আপনি শাশুড়ির এই কথাগুলো মানেন, তাতে আপনি গুনাহগার হবেন, শিরকের দায়ে দায়ী হবেন, এরকম কোনো বিষয় কিন্তু নেই। বিধায় আপনি তার এই কথা শুনলে গুনাহগার হবেন না ইনশাআল্লাহ, বিশেষ করে সাংসারিক শান্তির প্রয়োজন। আর তাকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন, ভুল পথ থেকে আনার চেষ্টা করতে পারেন, সেটা হবে অবশ্যই প্রশংসনীয় এবং সবচাইতে ভালো উদ্যোগ। আশরাফুল।